এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষা আজকে প্রথম পরীক্ষা হচ্ছে। পরীক্ষা আজকে বাংলা পরীক্ষা হয়েছে আমাদের, আহ, একযোগে সারা বাংলাদেশে পরীক্ষা হচ্ছে। তা আমাদের গোবিন্দগঞ্জে এডুকেয়ার এইচএসসি কোচিং এর আমাদের প্রায় একশো বিশ জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। তো এই একশো বিশ জনের মধ্যে আমাদের গোবিন্দগঞ্জ আহ, সরকারি কলেজে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে, গোবিন্দগঞ্জ মহিলা কলেজে এবং গোবিন্দগঞ্জ মহিলা কলেজ কেন্দ্রে পরীক্ষা দিয়েছে। তার মধ্যে আমাদের এখানে পাঁচজন শিক্ষার্থী অবস্থান করতেছে। তো তারা পরীক্ষা দিয়ে আমাদের কাছে এসেছে, তাদের প্রশ্নের আহ, নিয়ে এবং হচ্ছে প্রশ্ন লিখিত এবং এমসিকিউ নিয়ে একটু আমাদের সঙ্গে আহ, আলোচনা করতে এবং কেমন হয়েছে কি খবর। তো আহ, আশা করছি আমরা শান্ত, কেমন পরীক্ষা হলো কি খবর বলো তো একটু। কি আমাদের আমরা যেভাবে পরীক্ষা নিয়েছি এবং যেভাবে পড়াইছি তাতে তোমাদের আহ, পরীক্ষার হলে তোমরা অ্যান্সার কেমন দিয়েছো, আহ, এর পরীক্ষার আহ, তোমাদের পরীক্ষা হলের পরিবেশ থেকে একটু কথা বলো।
আলহামদুলিল্লাহ, পরীক্ষা ভালো হয়েছে।
হুম।
আমাদের প্রশ্ন মোটামুটি ইজি হয়েছে, কিন্তু এমসিকিউ কিছু কিছু মনে করেন সমস্যা ছিল, তারপরেও ইনশাল্লাহ ভালো হয়েছে। আর এখানে আমরা যে ক্লাস টেস্ট নিয়েছিলাম সেই ক্যাটাগরিতে আর কি প্রশ্ন হয়েছে, আমরা ইনশাল্লাহ প্রশ্ন ভালো করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে মডেল টেস্ট পরীক্ষা নিয়েছি তোমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা অধ্যায় অনুযায়ী এই যে তোমরা এখানে আমরা আঠারো মিনিট বিশ মিনিট করে সময় দিয়েছিলাম, সেই আঠারো বিশ মিনিটের মধ্যে তোমরা যে আমরা প্র্যাকটিসটা করাইছিলাম সেই প্র্যাকটিস অনুযায়ী তোমরা কি ওখানে ওই প্রতিফলনটা ঘটাতে পারছো নাকি সেটা বলো একটু।
হ্যাঁ, আমরা সেই অনুযায়ী প্রতিপালন করছি। প্রতিটা মানে কোশ্চেনের জন্য আমরা বিশ মিনিট সিলেক্ট করে নিয়েছি এবং সেই অনুযায়ী আমরা নির্ধারিত সময়ের আগে সাতটা কোশ্চেন কমপ্লিট করে করতে পারছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবার উমেরা, উমেরা কি খবর, এমসিকিউ তোমার কেমন কমন করেছে? আমাদের স্যারেরা যে মেরুল স্যার বিশেষ করে বাংলা পড়াইছে তোমাদের, বাংলার যে পড়া সাহিত্য পাঠ এবং কবিতা পাঠ এবং গল্প নাটক এবং উপন্যাস পাঠের যেভাবে মেরুল স্যার পড়াইছিল সেই অনুযায়ী যে এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নের এই অংশটা তোমার কাছে কেমন লাগছে এবং কেমন অ্যান্সার দিয়েছো স্যারের অনুযায়ী তোমার কেমন কেমন পেয়েছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। স্যার যেভাবে পড়াচ্ছিল, বিশেষ করে বোর্ড বই স্যার আগে বলছিল যে বোর্ড বই ভালোভাবে পড়বা তাহলে এমসিকিউ এবং সিকিউ দুইটাই কমন পেয়ে যাবা। তো যাই হোক, সে সে বোর্ড বই ভালোভাবে পড়ে আমরা এমসিকিউ যাই হোক অনেকটাই কমন পাইছি, অন্তত পঁচিশটার মতো হবে, পঁচিশটা প্লাসই হবে। আর সিকিউ ওখান থেকে দিতে পারছি, যাই হোক মোটামুটি অনেক ভালো হয়েছে। স্যার যেভাবে পড়াইছে সেভাবে আমরা উপকৃত হয়েছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের এইভাবে ইনশাল্লাহ আশা করি যেভাবে আমরা পরীক্ষা নিয়েছিলাম, মডেল টেস্ট নিয়েছিলাম, তো আমাদের এখানে উপস্থিত আছে দিনা, মেহরাজ, আমার মোটামুটি এরা ভালো স্টুডেন্ট, আশা করি এরা ভালো রেজাল্ট করবে, আমরা এই প্রত্যাশা থাকবে এবং প্রত্যেকটা পরীক্ষায় ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আশা করি এডুকেয়ার কোচিং এর পাশে থাকবেন ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের মান উন্নয়নে আমরা কাজ করবো।